সবাই মরে যাবে আমরা সবাই কেউ থাকবো এ পৃথিবী থাকার জায়গা নয় কেমন সময় আল্লাহ তালা মালাকুল মাউদ কে বলবেন সবার রুকু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুকু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ কে বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ মাইয়াপা কে বাকি মালকুল মত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুকু কবজ করো মালাকুল মাউত আজরাইল জিন্দের মুখ কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকুল মাউত আখবিরনি মাইয়াবকা এবার বলো আর কে বাকি মালাকুল মাউত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলোও শেষ এবার বাকি ইবলিস শয়তান কে বাকি ইবলিস রে শেষ করো ইবলিস ও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকুল মাউতি মাইয়াবকা আর কে বেঁচে আছে বলো মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহু কবচ করলাম সব জিনদের রুহু কবচ করলাম ইবলিসের রুহু কবচ করলাম এখন আছে শুধু ফেরেস্তার আছে কেন যাও ফেরেস তাদের রুহু কবচ করো ফেরেস তাদের রুহু কবচ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মালাকুল মত আফবির মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেস্তাও শেষ চারজন ছাড়া

এবার আল্লাহ তালা জিজ্ঞেস করবেন ইয়া মালাকুল মাউদাই নি মাইয়া পা এ মালাকুল মাউদ আর কে বাকি আছে বলো মালাতুল মাউত তুলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলি শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল জিবরাইলও শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল তুমি তো সবাই রে মারস এবার তুমি মরো সোনার সাথে সাথে মালাকুল মাহতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ খুল্লুনাফ সিং দা কত রাবুল বলবেন মালাকুল মাহত কেদোনাভ এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও জান্নাত জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়াও ওখানে যে মালাকুল ম কাঁপতে থাকবে মালাকুল ম বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টি শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন নো টক মুত ইয়া মালাকাল মউত মর মরে যা মর মরে যাও বলার সাথে সাথে মালাকুল মত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাহতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিশ্বাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেমত সংঘটিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার টানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহার উঠি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় দুনিয়া আইনা যা রুপি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা ইয়া দুনিয়া আইনাল জিবাব তোর বড় বড় মাউন্ট ফেরাস পাহাড় আলাস্কা পর্বতমালা আল্পস পর্বতমালা গুলো কোথায় তুর পাহাড় আজকে কোথায় ইয়া দুনিয়া আইনাল মুলুক রাজা বাদশারা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইতো না আইনাল জাবাবেরা অত্যাচারী সৈন শাসক গুলো আজকে কোথায় কোথায় আজকে কোনো আওয়াজ নাই আল্লাহ তখন হুংকার দিয়ে বলবেন লিমানিল মুলকু আলিয়াউ ও বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমানিল মুলকু আল ইয়মালিল্লাহিল ওয়াহিদুল ক সেদিন ক্ষমতা দুনিয়ার কোনো রাজার নাই কোনো বাদশার নাই কোনো স্বৈর শাসকের নাই কোনো সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এই জন্য রহমান কারে বলে আসতে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোন দ্বারা আছে তার ধন ভান্ডারে কোন গমতি আছে এজন্য লাবি শাহী মিন্নে আমি কারাব্বানা নুকা দিবুফালা কালহান উই ডন চিনা এনি অফ ইউর মার্ডস এন্ড বেসিংস অল ফ্রাইজ টু ইউ আল্লাহ তোমার কোন নামতকে আমরা অস্বীকার করি না এই মানব জাতি আর জিন আমি আল্লাহর কোট নামতকে তুই অস্বীকার করবি কোন কেউ অস্বীকার করবি যখন এ আয়াতটা আমি পড়তাম তাইফের ময়দানে জিনেরা উত্তর দিত হামদুল আল্লাহ তোমার কোন নেয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো না আমরা পুরো জিনের গোষ্ঠী আজকে কুশনা দিলাম আল্লাহ তোমার কোন নেয়ামতকে অস্বীকার করার কোন জো আমাদের নাই কোন সুযোগ আমাদের নাই সকল নেয়ামতের প্রশংসার মানিক তুমি তিনি কে আল্লাহ

আলেমালা বলেন তো আরুস মানি কি না নববধু আরুশ মানি নতুন বৌ আরুশ সবাই বলেন নতুন বৌ নববধূ আল্লাহ হাবিব বলেন লিকুল নিষাই ইন আরুশ সবাই একটা করে নববধু হয় আর কোরানের নববধুর নাম সুরাই আর রাহমান এনা লিখুল নিশেই ইন আরুস আর রহমান দুনিয়ারা প্রত্যেকের জন্য আল্লাহ একজন করে নববধু দান করেছেন আল্লাহর কোরআনেরও একটা নববধূ আছে এই কোরআনের নববধূর নাম সুরায় আর রহমান নববধূ কোরআনের নতুন বউ কোরআনের নতুন বউ কেন আল্লাহ এত সুরা থাকতে একশো চোদ্দটা সুরা থাকতে আর রাহমানকে কোরআনের নববধু বললেন এর কারণ নববধূ যেমনি বাসর রাতে আতে পায় আলতা মেখে বেনারসি শাড়ি পরে জুয়েলারি অর্নামেন্টস পরে পার্লারিং করে মেক করে হাজবেন্ডের জন্য নিজেকে উজার করে সাজায় ঠিক তেমনি আল্লাহ তালা এই দুনিয়াতে আমাদেরকে কি নিয়ামত দিয়েছেন আর আখেরাতে কি কি নিয়ামত দিবেন এই বর্ণনা দিয়ে এই সুরাটাকে আল্লাহ উজার করে সাজিয়ে দিয়েছেন এজন্য এই সুরার নাম হচ্ছে আরুস আল কোরআন কোরআনের নববধূ সবকিছুর নববধু আছে আর কোরআনের নববধূর নাম সবাই বলে আর রাহমান এবার আমরা জানবো কোন প্রেক্ষাপটে আল্লাহর মক্কারকে বলতেন আল্লাহর ইবাদত করো আল্লাহর জিকির করো আল্লাহর শেষ দাও বলতে বলতে হঠাৎ বলতে আরম্ভ করলেন রহমানের ইবাদত করো রহমানের জিকির করো রহমানকে শেষ দা দাও কাফেররা বলে এতদিন বলছো আল্লাহ এখন তো রহমান আসলে কোনটা আল্লাহ রে তো চিনি রহমান তো চিনি না এতদিন আল্লাহ আল্লাহ বলেছো আল্লাহকে তো আমরা সবাই চিনি চিনি না রহমানকে ও ইদা

سورة الرحمن الله نزل كلنا الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان دايما يرحمن শেখালেন কুরন বনলেনিং সন শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কুরন বনলেনিং সন শেখালিন বয়ান দয়াময় রহমান শেখালিন কোর বনলে নিং সন শেখালিন বয়ান দয়াময় রহমান শেখালিন কুর বানালে নিং সান খালেন বায়ার আল্লাহ আকবর আল্লাহ বলে রহমান রে চিন রহমান রে তোমরা জানো না ও মক্কার কাফিরা কোরাইশেরা রহমান কি তোমরা জানতে যাও তোমাদের গেতার্থে রহমান নামে একটা সুরাই কোরআনে আমি নাজিল করে দিলাম

শুধু মানুষ বানিয়ে বসে থাকেন নাই আল্লা মাহুল বায়ান মানুষকে আমি বায়ান শিখিয়েছি বর্ণনা করার যোগ্যতা দিয়েছি মানুষের মুখে মুখে আমি ভাষা দিয়েছি এই যে নানান ভাষায় গোটা বিশ্বের মানুষ কথা বলে ভাষাগুলোর ভাষা গুলোর মালিক কেমসান আল্লাহর হাবিব যখন বললেন রহমান রহমানের শেষ দাদাও ওদের প্রশ্ন রহমানকে রহমান রে চিনি না জানিনা আল্লাহ বললেন রহমান চিনো না রহমান জানো না রহমান কারে কয় আসতে ব্যাখ্যা সহকারে বুঝাই দিবেন

সুন্দর আল্লাহ নিজের পরিচয় দিলেন আর রহমান আমি বললাম দয়ার সাগর রহমান মানি দয়ালু করুণাময় রহমান মানি দ্য মোস্ট মার্সিফুল দ্য মোস্ট ক্রেশাস তার চেয়ে দয়ালু কেউ নাই আল্লাহর শুধু আছে দয়া মায়া ওসে আত রহমাচি কুল্লা সাই আল্লাহ বলে আমার রহমত সব জায়গায় আছে আছে না নাই আজকে এখানে আসতে পারছি কার রহমতে ফিরে যাব কার রহমতে বেঁচে আছি কার দয়ায় আল্লাহর দয়া ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া গাছের একটা পাতা ছড়ে না আমার আল্লাহর দয়া ছাড়া এক ফোঁটা শ্বাস নিঃশ্বাস কেউ নেয়ার ক্ষমতা রাখে এজন্য আল্লাহ বললেন আমি দয়ালোভ আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার চাইতে বেশি দয়া লো কেউ করতে পারে না আর মধ্যে আল্লাহ লিখে রেখেছেন সবাকত রাফিমাতি ও দাবি আমার রাগ আবার আমার দয়াও আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশী আবার আল্লাহর রাগ আছে নাই দয়া আছে নাই কিন্তু বেশি কোনটা জোরে কোন আরো জোরে আমার আল্লাহর দয়া বেশ অনেক দয়া এত মায়া আমি আমারে কত ভালোবাসি তার চেয়ে আমারে বেশি ভালোবাসে কে আমার আব্বা আম্মারে আম্মা আমাকে কত ভালোবাসে তার চেয়ে আমাদেরকে বেশি ভালোবাসে কে খেয়াল রাখবেন আল্লাহর দয়া ছাড়া পৃথিবীতে আমাদের বেঁচে থাকা সম্ভব আল্লাহর দয়া ছাড়া আমাদের জান্নাতে যাওয়া সম্ভব বিশ্বনাই বললেন মানু কিসা উদ্দিবা কেমতের দিন যাদের হিসাব নেওয়া হবে ওই শেষ ওই শেষ আল্লাহ যদি বলে এই নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন খাতে ভেজাল দিলি কেন ওজনে কম দিলি কেন মাসে ফরমালিন দিলি কেন যৌতুকের জন্য বউ পিটালি কেন টেবিলের নিচ দিয়ে ঘুষ কেন একটা একটা করে যদি আল্লাহ ধরে একটা একটা করে যদি আল্লাহ জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোন সুযোগ আছে চিল্লায় বলেন আছে আর যদি আল্লাহ একটু আমাদেরকে দয়া করে আর যদি আমার আল্লাহ আমার একটু মায়া করে আর যদি আল্লাহ চালা আমার একটু রহম করে কেউ আমার ঠেকায় রাখতে পারবে রোঝা সো আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার রোজ হসে অংলা আমার করোন না বিচার্লা করোনা বিচার বিচার চব দহি এ গুণ না বিচার আমি জেনে শুনে জীবন বরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে বিচারে তো রে বিচারে করোনা বিচার আল্লাহ বিচার পড়েন আমি আমরা আল্লাহর বিচার চাই না বিচার করলে আমরা মাফ পাওয়ার কোনো সুযোগ রাখি না শুধু দয়া করলে মায়া করলে জান্নাতে ঢুকতে পারবো ঠিক না

বিশ্বনবী বললেন না আমিও না আল্লাহ রহমত ছাড়া আমি বিশ্বনবী জান্নাতে ঢুকব না তবে সেদিন আল্লাহর রহমত আমারে চার দিক থেকে ঘিরে রাখবে তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তিনি ভালোবাসার সাগর তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই আপনার পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান আমার আপনার গোনা যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর দয়া আকাশের সমান আমার গোনা যদি হয় আকাশের সমান আমার আল্লাহর দয়া তার আড়সের সমান এজন্য আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আমি দয়ালু ভয় পেও না আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না আমার ভালোবাসা থেকে নিরাশ হয়ে না ও মাইমান সিং যুবক ছেলেরা কত পাপ তুমি করেছ কত হিন্দি সিনেমা দেখেছ কত ব্লু ফিল্ম তুমি দেখেছ কত মিথ্যা তুমি বলেছ কত গুনা তুমি কামিয়েছ কত জুলুম তোমার তোমার নাফসের উপরে করেছো জেনে রাখো তোমার গুনার জুলুম যত বড়ই হোক আল্লাহর কসম আল্লাহর দয়া ক্ষমা তার চেয়েও বড় যায় নামাজ বিছিয়ে দাও চোখের পানি ছেড়ে দাও কেঁদে কেঁদে আল্লাহ বলো আল্লাহ আমি ছাড়া এই দুনিয়ায় তোমার কোনো গোলামের অভাব নাই অনেক গোলাম আছে কিন্তু তুমি ছাড়া মাওলা আমার আর কেউ নাই তুমি ছাড়া কেউ আর আমারে ক্ষমা করে না আমি ছাড়া অনেক বান্দা তোমার আছে অনেক বান্দি তোমার আছে কিন্তু তুমি ছাড়া আমার কেউ নাই এই কথা বলে চোখের পানি ছেড়ে দাও চোখের পানি ছাড়ার সাথে সাথে গুনা মাফ করে কে চোখের পানির এত কারিশ্মা অনুতপ্ত বান্দা যখন কেতে কেতে চোখের পানি ঝড়ায় তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগে ওই বান্দার সব গুণ আল্লাহ মাফ করে দেয় এজন্য আল্লাহ বললেন আমি রাহমান আমার দয়ার শেষ নাই আমি আল্লাহর মায়ার শেষ নাই আমি হলাম দয়ার সাগর আমি কি আল্লাহ তুমি দয়ার সাগর তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহি তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন আল্লাহ তোলার দয়ার শেষ নেই আল্লাহর মায়ার শেষ নেই তিনি মায়ার সাগর এজন্য মক্কার কাফের মুশ্রিকদেরকে বোঝানোর জন্য আল্লাহ প্রথমেই যেই পরিচয়টা দিলেন তিনি বললেন আমি দয়াময় তোমরা রহমানকে চিনো না রহমানকে জানো না আমি মেহেরবান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার দয়ার কোনো শেষ নাই কোনো সীমা নাই চিনদাই বলে ঠিক কি না এজন আল্লাহ প্রথমে পরিচয় দিলেন আর রহমান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর দুই নাম্বার পরিচয় আল্লাহ দিলেন আননামাল কোরআন আমি শুধু দয়ার সাগর নই তোমাদের হেদায়তের জন্য আমি কোরআন নাজিল করে দিয়েছি যাতে মিসগাইডেড না হও পথারা যাতে না হও আমি দয়ার সাগর হয়ে বসে থাকলে তো হবে না তোমাদেরকে তো গাইডলাইন দিতে হবে তোমরা যাতে গাইডে থাকো রাইট ওয়ে টু দাইট সেন্স অফ ডাইরেকশন এই আমি তোমাদের হেদায়তের জন্য কোরান নাজিল করেছি তোমাদেরকে আমি কোরান শিখিয়েছি আল্লাহামুল কোরআন আমি কোরান শিখিয়েছি এজন্য দুনিয়াতেও যারা কোরান শিখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে রাসূলনায় বললেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আআল্লামা তোমাদের মধ্য থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সব চাইতে বেশি সেরা যে নিজে কোরআন শিখে অন্যরে শিখায়া দেয় আপনি কোরআন শিখলে আপনি সেরা আবার আপনি যদি শিখায়া দেন তবেও আপনি সেরা এজন্য কোরআন শিক্ষানোর তে শ্রেষ্ঠ কাজ হয় না আপনি যদি কাওনের শুধু সুরা ফাতিহাটা শেখান কোন সুরা। ওই লোক যতবার জীবনে সুরা ফাতিহা পড়বে তার একটা পার্সেন্টেজ সব আমলনামায় আপনারা আপনার না নাই আবার ওই লোক যদি কাউরে ইসরা ফাতিয়াটা শিখায় আবার যারা শিখালে এ যদি আবার আরেকজন বেশি খায় এভাবে যত জটকে শিখাবে প্রত্যেকের স্বভাব থেকে একটা পার্সেন্টেজ স্বভাব আপনার আমল দিয়ে দিবে কে এজন্য কোরআন শিখবো শিখাবো শিখবো শিখাবো যারা কোরআন জানিনা কোরআন জেনে বলবো নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন কোন অজুহাত আল্লাহ গ্রহণ করবে না সব পারো কোরআন পারো না কেন সবই তো পারো হিন্দিতে কথা বলতে পারো ইংরেজিতে কথা বলতে পারো কোরআন পারলাম না কেন কোন মাফ করবে আল্লাহ না আর যারা কোরআন বেশি বেশি পড়বে তাদের জান্নাতের বিল্ডিং লম্বা করে দিবে কে কোরআন পড়ো যতগুলো আয়াল দুনিয়াতে পড়বেন আপনার জান্নাতের বিল্ডিং তত তলা বানায়ে দিবে কে এক অক্ষরে দশ নাকি এক আয়াতে জান্নাতের বিল্ডিং একতলা উসু সুমান্লা বুঝতে পারলেন না এজন্য আল্লাহ বললেন আর রহমান ও আল্লাহ বায়ান আমি রহমান দয়ালু শুধু তাই নয় আমি কোরআন শিখিয়েছি কোরআন শিখিয়েছে কে এজন্য আমরাও শিখাবো আমরাও শিখাবো তিন নম্বর আল্লাহ পরিচয় দিলেন খালাকাল ইনসান আমি শুধু রহমান নই আমি শুধু কোরআনের শিক্ষক নই আমি মানব জাতির স্রষ্টা মানব জাতিকে তৈরি করেছে কে গোটা বিশ্বের মানুষগুলো বিজ্ঞানীগুলো কত কিছু বানায় মানুষগুলো মাইক বানায় মোবাইল বানায় ক্যামেরা বানায় কম্পিউটার বানায় জেট প্লেন বানায় স্যাটেলাইট চ্যানেল বানায় কিন্তু একটা মানুষ আরেকটা একটা মানুষ বানাতে পারে নাকি মানুষ বানাতে পারে একজন তিনি কে সাল্লাফাল ইনসা তিনি মানুষ বানিয়েছেন মানুষ বানানোর আবার তিন সিস্টেম কয় সিস্টেম সবাই বলেন সিস্টেম নাম্বার ওয়ান বাবাও নাই মাও নাই সৈয়দানা আদম আর হাওয়া আলাইহিম আসসালাম বাবা আছে মা আছে সিস্টেম নাম্বার টু মা আছে বাবা নাই সৈয়দানা ঈসা আলাইহিস সালাম সিস্টেম নাম্বার থ্রি আমরা সলেমন্দি কলেমন্দি যারা আছেন আমাদের মাও আছে বাবাও আছে আবার আদম আলা ইসলামকে আল্লাহ তৈরি করলেন তিন সিস্টেমে কয় সিস্টেম সিস্টেম নাম্বার ওয়ান মাটি নেয়া হলো যেহেতু মাটি থেকে তৈরি এই মাটিটাকে কোরআন বলেছে তিনুন লাজিব এটেল মাটি কি মাটি এটেল মাটি দিয়ে মূর্তি টুটতি সাইজ করা যায় না এর উপরে আল্লাহ বৃষ্টি দিলেন চল্লিশ বছর তারপরে এটা হয়ে গেল হামা ইম্মাসনুন কাদা মাটি কাদা মাটি এবার কাদা মাটির উপর বৃষ্টি দিলেন চল্লিশ বছর এরপরে এটা হয়ে গেল চমৎকার সুন্দর মাটি এর উপর আল্লাহ সেদিন আদম আলি সাল্লামের হাত লম্বা কায়া বানালেন দেহ আদম আলি লম্বায় কয় হাত 60 গজ বা 60 হাত এবং আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের সাইজ 60 হাত লম্বা বানাই দিবে কে সেই বুখারীর বর্ণনায় লম্মা খালাকুল্লাহ আদম ওয়া কানা তুলুহু 60 যিরাআন যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস কে বানালেন 60 হাত লম্বা করে বানালেন বানানোর পরে ওই মূর্তির উপর ওই দেহের উপর আল্লাহ তাআলা সূর্যের প্রখর কিরণ আর তাপ দিলেন 40 বছর কয় বছর এই তিন ধাপে সাইদান আদম আলাইসাল্লামকে বানানোর পরে রুটের ফুৎকার দিলেন আর সাইদা আদম আলাইসাল্লাম কথা বলতে শুরু করলেন পড়েন আল্লাহ আবার আমাদের সৃষ্টির তিনটা দাপ এক নম্বর দাপ নোৎফা আরেক নাম্বার ধাপের নাম হলো আলাক আরেক নাম্বার ধাপের নাম হলো মধ প্রথমে ছিলাম নাপাক পানি তারপরে হয়ে গেলাম জমাটবদ্ধ রক্ত তারপরে হয়ে গেলাম গোস্ত নাপাক পানি থেকে রক্তপিন্ড হলাম রক্ত থেকে গোস্ত হলাম মায়ের পেটের ভেতরে এই গোস্তের ভেতরে আমার কঙ্কালটা ঢুকায় দিল কে

فخلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم انشأناه خلقا اخر فتبارك الله احسن الخالقين. قلنا الله اكبر. هذا سريشتي شويلير لي الله মতো ব্যাঙের বাচ্চার মতো আস্তে আস্তে আমি বড় করলাম রক্তের পিণ্ড সেখান থেকে গোষ্ঠ পিণ্ড গোষ্ঠ পিণ্ডের ভেতরে তোমার কঙ্কাল দিয়ে দিলাম তারপরে তার উপরে দিয়ে গোষ্ঠ দিয়ে চামড়া দিয়ে প্যাকেট করালাম আট মাস নয় মাস দশ মাস পরে দুনিয়ার বুকে আমাকে নবজাতক শিশু হয়ে দুনিয়ার বুকে আসার তৌফিক দিলেন কে ইনসান তিনি মানুষ বানিয়েছেন তিনি শুধু দয়াময় নয় তিনি শুধু কোরআনের শিক্ষক নন তিনি মানুষের সৃজনকারী সৃষ্টিকারী এজন্য আল্লাহ বললেন আমি রাহমান আল্লাহ কোরআন আমি কোরআন শিখিয়েছি খালাকাল ইনসান আমি মানুষ বানিয়েছি আল্লাহ বায়ান আর মানুষকে বয়ান শিখিয়েছি